আমরা মানুষেরা কত অদ্ভুত, তাই না? টাকা সৃষ্টি হয়েছে ব্যবহার করার জন্য, আর মানুষ সৃষ্টি হয়েছে মানুষকে ভালোবাসার জন্য, সম্মান করার জন্য। অথচ সেখানে আমরা টাকাকে সম্মান করি, টাকা দেখে মানুষকে বিচার করি, মানুষের মাপকাঠি নির্ণয় করি, আর মানুষকে করি ব্যবহার। কত অদ্ভুত আমরা মানুষ, তাই না? আমরা জান্নাতের জন্য মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমাদের জান্নাত যে বাসায় আছেন আমার বাবা মা, সেই জান্নাতেরই খোঁজ রাখি না, তাদের একটু সময় দেই না, তাদের সাথে মন খুলে কথা বলি না, একসাথে তাদের সাথে বসে খাওয়া হয় না, কখনো ঘুরতে যাওয়া হয় না, কখনো কি অবসর সময় জিজ্ঞেস করা হয়, মা বাবা তোমার শরীরটা কেমন আছে, তুমি ঠিকমতো ওষুধ খাচ্ছ তো, তুমি বাইরে বেড়াতে যাবে আমার সাথে, চলো না আমরা একটু বাইরে ঘুরে আসি। আমাদের এই বাবা মা ছোটোবেলায় আমাদেরকে নিয়ে এ ধরনের কাজগুলো প্রায়শই করতেন। আমাদের সব ছোট ছোট বায়না আবদারগুলো ওনারা মেটানোর চেষ্টা করতেন। আর সেখানে আমরা আমাদের বাবা মার জন্য কতটুকু করতে পারছি? যদি ঠিকঠাক মতো আমরা করতে পারতাম সন্তান হিসাবে, তাহলে হয়তো আমাদের পৃথিবীতে বা আমাদের দেশে বৃদ্ধ বা বৃদ্ধা আশ্রম বলে শব্দটি আসতো না, বা এই ধরনের কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হতো না। আর কিসের আশায়, কিসের ভরসায় সেই বৃদ্ধ আশ্রমে অসহায়, অবলা, দুর্বল বাবা মাকে রাখা যাবে? সেখানেও তো মানুষ এই অসহায় মানুষকে পুঁজি করে বিজনেস করছে। কোথায় তাদের ঠিকানা? আসলে আমরা মানুষ বড় অদ্ভুত। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। যখন দাঁতটা ভেঙে পড়ে যায় তখন আমরা হাই হাপ্পিস করি, হায় হায় আমার তো দাঁত পড়ে গেছে, এখন আমি কি করব। আসলে আমরা মানুষেরা বড় অদ্ভুত। সময় থাকতে সময়ের কাজ করি না। সময় হারিয়ে যখন এক পাহাড় দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা এসে কাঁধের মধ্যে পড়ে, তখন চিন্তা করি আসলে আমার এগুলো করা তো উচিত হয়নি। আসলে আমরা মানুষ বড় অদ্ভুত।